একটা কত পিস এখানে রেডি রেডি আছে, আপনি চাইলে একশো দুশো তিনশো যত পিসেস লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
আর এখানে গুলাম থান বাই থান গুলাম রেডি হয়ে আসছে, দেখেন একদম নতুন নতুন ডিজাইন আমাদের দোকানে যাবে।
এই প্যাকেট আছে নাকি ভাই?
এখানে গুলাম পেডি হচ্ছে, এই আজকে সকালে আমাদের দোকানে চলে যাবে। ইন্ডিয়ান লাক্সারি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জর্জেটের কাপড়ে থাকবে ডিজাইনগুলো দেখেন, একদম ফাটাফাটি ডিজাইন দেখেন।
ওরে ভাই, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং পার পিসে গুলাম, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সম্পূর্ণ ধামাকা অফারে গুলো সমুদ্র চলে আসছে এখানে, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছেন এখানে, ইন্ডিয়ান জর্জেট বলেন সুতি বলেন, সম্পূর্ণ আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা, এখান থেকে শোরুম চালাবে নাকি ভাই?
এগুলো দেখেন, এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, ফুল বডি কাজ করা ভাই দেখেন, মানে পুরো পরির মতো থাকবে।
জাস্ট ওয়াও, ওরে ভাই দেখেন।
এটা একমাত্র প্রস্তুতকারক, মানে এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে রেডি হচ্ছে, ওড়না বলেন, সেলোয়ার বলেন, জামা বলেন, এখানে কোনো ইনটেক রেডি হচ্ছে দেখেন, সেট বাই সেট কোনো রেডি হবে।
আচ্ছা, হুম,
দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কোনো রেডি তৈরি হচ্ছে, একদম নতুন প্রোডাক্ট। এখানে দেখেন, দেখেন ওর ডিজাইন দেখেন, দেখেন
দেখেন এইগুলো শোরুমে রাখলে মানে আপুরা কি আমার লাগবে এটা।
এটা পাঁচ হাজার হলো এটা কাস্টমার নিয়ে যাবে দেখেন, মানে এরকম কালেকশন আমার জন্য ভিডিওটা, এখানে খুচরা কোনো বিক্রি হবে না।
হুম, ওরে ভাই, ওরে ভাই দেখেন।
দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে একদম। মানে এটা হচ্ছে আমাদের সবচেয়ে থ্রি পিসের যে লক্ষ লক্ষ পিস এখানে গোডাউনে রেডি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন নতুন অথেন্টিক কালেকশনগুলো এখানে পাবেন।
আচ্ছা
দেখেন এখানে হচ্ছে একদম রেডি হয়ে মাত্র চলে আসছে দেখেন, নতুন প্রোডাক্ট এখনো দোকানেও যায়নি এগুলো, একদম দেখেন, মানে ধরতে পারবেন না, হুবহু পাকিস্তানি থাকবে।
আচ্ছা, সব এটা খোলেন তো ভাই, খোলেন তো ভাই। ওরে ভাই মাস, ওরে ভাই,
মানে চাইলে আপনি হুবহু পাকিস্তানি বলে সেল।
হুম, কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এগুলো গুলো জাস্ট আমাদের দুই হাজার যে সামনে যে ঈদ চলে আসছে, সেই ঈদের অগ্রিম ডিজাইনগুলো চলে আসতেছে ভাইয়ারা, আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের শপে চলে আসবেন, এরকম প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
হুম,
এক হাজার টাকা থেকে প্রোডাক্টগুলো পাবেন।
ওরে ভাই, তাই নাকি ভাই?
জাস্ট নেকের কাজটা দেখেন, খুব সুন্দর করে পিটানো কাজ করা আছে এবং ফুল বডি কলম রয়েছে একদম ডিজিটাল প্রিন্ট।
হুম,
এক খালি অফার দেখাবো, দেখেন এক কলম খালি হয়ে গেছে একদম অফারে প্রোডাক্ট যদি দিচ্ছি কাস্টমার হুড়স্থুর করলাম কাস্টমার করলাম প্রোডাক্ট নিয়ে যাচ্ছে মাত্র এক মানে মার্কেট থেকে দেড়শো টাকা কম, মার্কেট থেকে দেড়শো টাকা কম পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন, যা জমজম কালেকশনগুলো চান, তারপর হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি চান, জমজম চান, বুটি চান, সব আইটেম একসাথে নিচে বসে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই নাকি ভাই? ওরে ভাই, হুম, ওয়াও, কি চমৎকার দেখেন।
এটা গুলো ইন্ডিয়ান একটা বারিশ ভাই, বারিশের মধ্যে গুলো ধামাকা অফার রয়েছে, পার পিসে দুশো টাকা কম, ধামাকা অফার মাত্র একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, পাইকারি দামের চেয়েও একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পার পিসে।
বারিশ, হ্যাঁ, পার পিসে,
হ্যাঁ, যেহেতু মার্কেট প্রাইস আমাদের পাঁচশো টাকা আগে ডিসকাউন্ট ছিল, এখন আরও ডিসকাউন্ট দিচ্ছি পার পিসে একশো টাকা আরও কম পাবেন।
হ্যাঁ,
আমাদের কাছে পাচ্ছেন অনলি চোদ্দো থেকে পনেরোশো টাকার মধ্যে, মানে কিনে দিতে যাচ্ছেন পাঁচশো টাকা পাইকারিতে।
ওরে ভাই, হুম,
দেখেন জাস্ট আমাদের ওয়াও কালেকশনগুলো দেখেন, থেকে পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন।
মা, ওরে কালেকশন দেখেন, দূরে রাখেন ভাই, দূরে রাখেন, দূরে রাখেন।
দেখেন এই যে দেখেন জাস্ট মানে দেখলেই পছন্দ হবে।
হুম, আচ্ছা, ওরে ভাই, হুম,
এই যে দেখেন জাস্ট ওয়াও কালেকশন দেখেন, ফুল বডি গুলো রয়েছে কাজ, এটা গুলো মাশালের, সম্পূর্ণ মাশাল ভলিউমের পাচ্ছেন, পাকিস্তানি মাশাল ভলিউম।
হুম, এই দেখেন, হুম, খুচরা বাজার কিরকম বিক্রি হবে এটা ভাই?
এই যে দেখেন জাস্ট কালেকশন দেখেন, ফুল বডি গুলো কাজ করা দেখতে পাচ্ছেন। এটা খুচরা প্রাইস মিনিমাম আপনি পঁচিশ থেকে ছাব্বিশ কিছু ধামাকা ধামাকা অফারের ডিজাইনগুলো দেখা যায়।
ও ও একেবারে জোস দেখেন।
দেখেন ফুল বডি গুলো আপনি সিকুয়েন্স জিরো সিকুয়েন্সের কাজ করা থাকবে।
হুম, হুম, ওরে ভাই,
এগুলো সম্পূর্ণ হচ্ছে একদম এগুলো কোনো একদম ফ্রি সাইজ বডি, প্রত্যেকটা কাপড় বডি হবে। দেখেন যা দেখেন জমজম প্রোডাক্ট মানে ষোলোশো বিশ টাকা এক খালি অফার করলাম, একদম পাচ্ছেন ফ্রি,
ওরে ভাই, আচ্ছা, ওরে ভাই দেখেন এক দেখাতে পছন্দ করবে আপনারা। দেখেন পরে স্পেশাল দেখেন, ওরে কালেকশন দেখেন।
অনলি একদম স্পেশাল। দেখেন মানে কালেকশন দেখলেই গুলো মাথা নষ্ট হয়। দেখেন একদম।
হুম ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। কি অফার দেবেন ভাই আজকে ভাই?
ভাই শীতের অফার, ধামাকা অফার, মাত্র একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, পাইকারি দামের চেয়েও একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পার পিসে।
হ্যাঁ পার পিসে?
হ্যাঁ, যেহেতু মার্কেট প্রাইস আমাদের পাঁচশো টাকা আগে ডিসকাউন্ট ছিল, এখন আরও ডিসকাউন্ট দিচ্ছি পার পিসে একশো টাকা, আরও কম পাবেন, আরও কম পাবেন।
হ্যাঁ আর কম পাবে?
জাস্ট আমাদের প্রোডাক্টগুলো দেখেন, মানে দেখাই দিই কেন কম পাবেন এবং কী কী কারণে প্রোডাক্টগুলো নিয়ে আপনি দাম মানে দামে সেল করতে পারবেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দেখাই দেন তো ভাই কি কালেকশন।
মানে প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি প্রোডাক্ট তো পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট পার্টি কালেকশন পাবেন। দেখেন একদম ইন্ডিয়ান লাক্সারি, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জর্জেটের কাপড়ে থাকবে ডিজাইনগুলো।
ইন্ডিয়ান লাক্সারি, ওরে ভাই,
দেখেন একদম ফাটাফাটি ডিজাইন দেখেন, এবং পার পিসে গুলাম আগে পাঁচশো টাকা তো ডিসকাউন্ট আছে, তার চেয়ে আরও একশো টাকা করলাম পার পিসে কম পাবেন আমাদের কাছে পার পিসে।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা পার পিসে
এটা হচ্ছে মাত্র থ্রি পিস মেলার পক্ষ থেকে শীতের অফার, শীতের অফার।
শীতের অফার। হ্যাঁ
দেখেন আপনার প্রোডাক্টের কাজটা দেখেন, এগুলো করলাম প্রত্যেকটা প্যান্টের কাজ থাকবে।
হুম
দেখেন আড়াই গজ করলাম প্যান্টের কাজ কাপড় থাকবে প্রত্যেকটাতে, এবং অন্য থাকবে প্রত্যেকটা ধামাকা মানে পাঁচ হাতি নামার জন্য।
হুম
দেখেন বিশাল আকারের অন্য, হ্যাঁ চাইলেই মেপে নিতে পারবে, আমাদের ইঞ্চি টেপ আছে, আপনি যেভাবে খুশি মেপে নিতে পারবেন।
মাইপে নেবে আপনারা আসে নাকি? হুম
থাকবে চারটা করে কালার, আপনার চাইলে গুলো এখান থেকে ভেঙে নেওয়ার সুযোগ গুলো এখানে আছে।
আচ্ছা হ্যাঁ
দেখেন কোনো কোম্পানি গুলো দেবে না ভেঙে নেওয়ার, ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ দেবে না, আমরা একমাত্র মানে কোম্পানি আপনাকে ভেঙে দিচ্ছি।
আচ্ছা হুম হুম
চার পিস থেকে দুই পিস এবং পার পিসে পাঁচশো টাকা থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে। ওখানে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা এরকম ধামাকা অফারে পাবেন, একশো, দুশো, তিনশো, পাঁচশো তো আমাদের প্রত্যেকটা ভিডিও তো থাকেই।
হ্যাঁ
আর এখন আরো নতুন করে দিচ্ছি আরো একশো টাকা ডিসকাউন্ট, মানে কাস্টমার নিয়ে আরো একশো টাকা লাভ বেশি করতে পারে।
আচ্ছা আচ্ছা
দেখেন জাস্ট কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, ফুল বডি কাজ করা ভাই।
ওকে জাস্ট ওয়াও। ওরে ভাই দেখেন প্রত্যেকটা কালেকশন দর্শক দেখেন একদম এক দেখাতেই পছন্দ হবে।
দেখেন মানে পুরো পরির মতো রাখবে যারা এটা পরবে।
আপনি প্রোডাক্ট দেখে দেখে নেবেন, ঠিক আছে?
এরকম ইন্ডিয়ান একদম পার্টি কালেকশন, যেটা মার্কেটের বাইরে আমাদের থেকে নিয়ে গেলাম পাইকারিতে প্রায় সাত আটশো টাকা লাভ করে সেল করে পাইকারিতেই।
আহ হুম লাক্সারি ব্র্যান্ড, হ্যাঁ ভাই।
লাক্সারি ব্র্যান্ড মানে একদমই লাক্সারি ব্র্যান্ড মানে হচ্ছে থ্রি পিস মেলা। দেখেন এগুলো করলাম প্রত্যেকটাতে প্যান্টের কোনো কাজ করা থাকবে এবং অন্য প্রত্যেকটা থাকে পাঁচ হাতি নামাজ অন্য এবং দোনো পাশে কাটওয়ার্ক প্লাস ফুল অন্য করলাম গর্জিয়াস কাজ করে।
আচ্ছা হুম
দেখেন
সবাই শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন, তাহলে কিন্তু।
দেখে শুনে নেবেন, যদি আপনি দেখে শুনে পছন্দ না হবে নেওয়ার কোনো দরকার নেই, আমাদের প্রোডাক্টগুলো জাস্ট দেখে যাবেন। দেখেন প্রত্যেকটা করলাম চারটা করে কালার, ম্যাক্সিমাম প্রোডাক্টে চারটা ছটা করে কালার থাকে।
আচ্ছা সুন্দর কথা বলছেন। আচ্ছা হ্যাঁ এটা এটা মিষ্টি মিষ্টি মিষ্টি,
আপনারা চাইলে এখান থেকে ভেঙে ভেঙে দুই পিস, তিন পিস, চার পিস যে কোনো, আমি এটা আরেকটা কালার কালার দেখাচ্ছি। দেখেন আমাদের করলাম
এই মিষ্টি কালার দেখলে তো আপুরা একদম ক্রাশ খাবে একবারে। দেখেন হ্যাঁ হ্যাঁ ও দেখেন এইগুলো শোরুমে রাখলে মানে আপুরা কি আমার লাগবে এটা।
এটা নিয়ে গেলো আপনি অনায়াসে পাঁচ থেকে সাড়ে পাঁচ এটা খুব সহজে চোখ বুজে বেচতে পারবে। দেখেন ওর ডিজাইন দেখেন, দেখেন এটা পাঁচ হাজার হলো এটা কাস্টমার নিয়ে যাবে।
হুম ওরে ভাই কি কাজ করে দেখেন, চমৎকার।
দেখেন মানে এরকম কালেকশন আমরা দিতেছি কাস্টমারকে। দেখেন এই দেখেন স্যালোয়ার দেখেন, ওড়না দেখেন, প্রত্যেক ওড়না কলম কাজ করা।
হুম ভাই এগুলো কি আসলে কি ইন্ডিয়ান ভাই?
ভাই যদি কেউ বলে এটা ইন্ডিয়ান না, তার জন্য হচ্ছে বিশাল আকারে একটা অফার থাকবে, মানে যে একটা ডিসকাউন্ট দেবো আর হচ্ছে একটা অফার যে দিব তাকে, তা আমাদের শোরুমে যারা আসবে প্রমাণ করতে পারে তাদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, না না হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ইন্ডিয়ান দেখা যাচ্ছে দর্শক দেখেন।
দেখেন এর চারটা করে কালার থাকবে, অনলি দুটো করে নিতে নেওয়ার সুযোগ আছে।
হুম
জাস্ট আমাদের এরকম লাক্সারি প্রোডাক্ট করলাম, লাখ লাখ পিস আমাদের গোডাউনে রেডি হচ্ছে
দর্শক একমাত্র ইন্ডিয়ান থ্রি পিস আমার মনে হয় থ্রি পিস মেলার উপরে কেউ দিতে পারবে না। দেখেন এত কালেকশন একই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা খুলে খুলে দেখে নিতে পারবেন, আপনাদের জন্য সব ধরনের সুযোগ আছে।
এখানে আছে। আমাদের এখানে শুধু ইন্ডিয়ান না, আপনি যদি দেশি কালেকশন চান, তারপর হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি চান, জমজম চান, বুটি চান, সব আইটেম এক ছাদের নিচে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
দেখেন এটা করলাম ফুললি বডি আর নেকটা করলাম একদম সুতা দিয়ে কারচুপি কাজ করা আছে, যেটা আমাদের থেকে মার্কেটের বাইরে রেট আছে আঠাইশো থেকে তিন হাজার চার হাজার টাকা রেট আছে, যেটা আমাদের কাছে পাবেন অনলি বাইশ থেকে তেইশশো টাকার মধ্যে এই ডিজাইনগুলো পাবেন।
ও হুম কি কয় সত্যি এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট জাস্ট দেখে যাবেন, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা
এগুলো প্রত্যেকের এগুলো প্যান্টও কাজ করা থাকে, আমি প্যান্ট দেখে দেখেন ফুল প্যান্ট করলাম কাজ করা থাকবে, এবং অন্য প্রত্যেকটা থাকবে এরকম কাজ করা, যেগুলো দেখলেও বাস অন্য দেখলে পছন্দ হবে।
হুম হুম
দেখেন ফুললি অন্য কলম কাজ করা রয়েছে, এরকম কলম অ্যাভেলেবেল লাক্সারি প্রোডাক্ট মানে হচ্ছে থ্রি পিস মেলা।
লাইটিং ঠিক আছে। হুম
আর এখানে আসছে দামের ব্যাপারেও কলম পাচ্ছেন থ্রি পিস মেলা থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কলম পাঁচশো ছশো টাকা অনায়াসে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কি কয়?
আর বিশেষ করে যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন মিনিমাম দশ দেখেন ভাই এগুলো গুলাম জাস্ট আমাদের দুই হাজার যে সামনে যে ঈদ চলে আসছে সেই ঈদের অগ্রিম ডিজাইনগুলো চলে আসতেছে ভাইয়ারা, আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের শপে চলে আসবেন, এরকম প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন। হুম
দেখেন আর প্রাইসটা গুলাম হান্ড্রেড পার্সেন্ট ইসলামপুর থেকে চ্যালেঞ্জ পেয়ে পাবেন, বারবার বলতেছি আমি।
হুম
যেটা হচ্ছে আমরা প্রতিবারই আমাদের যত কাস্টমার আছে পাইকারি ভাইরা আছে তারা গুলাম প্রতিবার আমাদের এই ভিডিওটা দেখতেছে এবং প্রাইসটা গুলাম অবশ্যই কম পাচ্ছে সারা ইসলামপুর থেকে।
হুম
দেখেন অন্যগুলো দেখেন, কালারগুলো দেখেন, এটা হচ্ছে মাত্র ছয়টা করে কালার, দেখেন অনলি ছয়টা কালার, সব আইটেমগুলো অ্যাভেলেবল আছে।
ওরে ভাই ছয়টায় জোস।
আসলে আমাদের প্রোডাক্ট দেখাগুলো শেষ করতে পারবো না, আমি ধারণা দেওয়ার জন্য যেগুলো আমার রানিং প্রোডাক্ট চলে আসে, মানে হচ্ছে প্রতিদিন আমাদের চারটা পাঁচটা ছটা করে ডিজাইনগুলো প্রতিদিন চলে আসতেছে, এই জন্য জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম ওকে,
দেখেন এটা হলো ইন্ডিয়ান একটা বারিশ, ভাই বারিশের মধ্যে গুলো ধারা কভার রয়েছে, পার পিসে দুশো টাকা কম, পার পিসে আগের প্রাইসের থেকে দুশো টাকা কম পাচ্ছেন পার পিসে।
ওয়াও কি চমৎকার দেখেন বারিশের ভিতরে
এটা হলো সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা দেখেন, আর ফুল বডি হচ্ছে আমার জর্জেটের মধ্যে একদম ইন্ডিয়ান জর্জেট যেটা থাকবে ফোর পিসের কালেকশন। আর অন্য কলম প্রত্যেকটা কলম গর্জিয়াস কাজ করে, যেগুলো আপনি অনায়াসে যদি পাইকারি বেচেন চারশো টাকা লাভ করতে পারবেন পার পিসে পাইকারিতে।
পার পিসে।
আর যদি খুচরা বেচেন মিনিমাম আট থেকে নশো টাকা খুব সহজেই লাভ করতে পারবেন।
হুম
দেখেন এটা কলম রয়েছে মাত্র চারটা করে কালার, চাইলে দুটো করে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
দেখেন কালারগুলো দেখেন, মাত্র দুটো করে নেওয়ার সুযোগ কলম রয়েছে।
হুম ওকে
এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান সুতি ভলিউমে রাং পার্সেন্ট ভলিউমে থাকবে, ছটা করে কালার থাকবে।
হুম
এগুলো করলাম প্রত্যেকটা বই পাবেন আমাদের কাছে, ক্যাটালগের বই পাবেন এবং মিনি ক্যাটালগ সাথে পেয়ে যাচ্ছেন।
বই। হুম হুম
আর প্রাইসটা করলাম পাচ্ছেন একদম চিপ রেটে, যেটা পাইকারিতে পাচ্ছেন অন্য অন্য ব্র্যান্ডে আঠারো থেকে দুই হাজার টাকা, আমাদের কাছে পাচ্ছেন অনলি চোদ্দো থেকে পনেরোশো টাকার মধ্যে, মানে কিনে দিতে যাচ্ছেন পাঁচশো টাকা পাইকারিতে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই।
দেখেন জাস্ট আমাদের ওয়াও কালেকশনগুলো দেখেন, খুব পুরোটা বডি গুলো চিকেন উপরে কাজ করা রয়েছে, প্যান্টের পিস থাকে পুরোটা আড়াই গজ।
মাশাআল্লাহ। হুম
ভাই আমরা বললাম ভাই কোনো দুর্নীতিবাজ কোনো কথা বলতেছি না, এখানে কোনো লুকোচুরি নাই, আপনারা দেখে নিয়ে যাবেন।
হুম না না, হ্যাঁ
দেখেন অন্যগুলো দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি বলের মধ্যে কাজ করা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
থাকবে, ছটা করে কালার, চাইলে এখানে ভেঙে নেওয়ার সুযোগ রয়েছে, তিন পিস কলম নিয়ে আপনি তৈরি করতে পারবেন।
হুম আট দেখান তো ভাই, আট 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 দেখান, এখানে আট দেখান ভাই।
এই আরেকটা দেখাবো, আচ্ছা ঠিক আছে ওকে দেখেন।
হ্যাঁ দেখান, আট দেখান।
আমি
আপনাদের কালেকশন সব দেখতে ভালো লাগে ভাই আমার খালি ভাই।
অবশ্যই আমি মানে আমার কাস্টমাররা জানি প্রোডাক্টগুলো মানে দেখে নিতে পারে, সব কালেকশন আমি দেখা দেবো।
হুম হুম
সম্পূর্ণ কলম যারা পাইকারি আছেন তাদের জন্য ভিডিওটা, এখানে খুচরা কোনো বিক্রি হবে না।
ওরে ভাই দেখেন।
দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, একদম মানে বিনা ডেলিভারি চার্জে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম ওকে
আর সর্বনিম্ন মাত্র চার পিসই ব্যবসা শুরু করতে পারবেন, চার পিস বলেন দুই পিস বলেন, যে কোনো প্রোডাক্ট দুই পিস চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা।
এখন আমি যেটা দেখাবো হচ্ছে রাং পার্সেন্ট বলে আমি আসবো যে এটা হলো সুতি কালেকশন, পুরোটা বডি হচ্ছে বোর্ডিংয়ের ভিতরে কাজ করা থাকবে।
হুম হুম হুম
এই বোর্ডিংয়ের কাজ করা আমাদের অনেক খরচ খরচ হয়ে যায়, কিন্তু এটা আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা করলাম একদম কম রেটে দিয়ে দিচ্ছি। সেটা মার্কেটের বাইরে দুই হাজার টাকা পাইকারি রেঞ্জ, আমাদের কাছে পাচ্ছে অনলি চোদ্দো থেকে পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন।
ওকে। হুম ওরে কালেকশন দেখেন, দূরে রাখেন ভাই, দূরে রাখেন, দূরে রাখেন।
দেখেন এই যে দেখেন, জাস্ট মানে দেখলেই পছন্দ হবে, একদম পছন্দ হওয়ার মতো ডিজাইন পাবেন।
হুম ওকে হ্যাঁ এইবার দূরে রাখেন। ওরে কালেকশন দেখেন।
আর বডিগুলো একদম ফ্রি সাইজ, এবং আমাদের যে প্রিন্টটা রয়েছে সম্পূর্ণ হচ্ছে একদম মানে গ্যারান্টি সহকারে, যদি বানানোর পরে উঠে যায় সম্পূর্ণ রিটার্ন রিটার্ন রিটার্নগুলো পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা।
এই দেখেন স্যালারে পুরোটা আড়াই গজ এবং অন্য প্রত্যেকটা পাঁচ হাতি দোনো পাশে কাট আউট ওনা পাবেন।
হুম হুম
এই যে এই হচ্ছে অন্যটা। ভাই আমাদের কাছে কোনো শুধু ইন্ডিয়ান না, যদি পাকিস্তানি মাস্টার কপিটাও চান সেটাও পেয়ে যাবেন, থাকবে ছটা কালার।
হ্যাঁ
আমাদের কোনো পাকিস্তানি যে মাস্টার কপিগুলো রয়েছে ওগুলো একদম হুবহু পাকিস্তানি অরিজিনালটা মতনই পাবেন, মানে আপনার ধরার কোনো কাজও থাকবে না।
হুম হুম
যেগুলো প্রাইস অনলি অর্ধেক দামে পেয়ে যাবেন। সেটা মার্কেটের বাইরে রয়েছে বাইশ থেকে তেইশশো টাকা, আমাদের কাছে পাবেন অনলি এক হাজার টাকা থেকে নিয়ে অনলি বারোশো টাকার মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
এই যে দেখেন জাস্ট ওয়াও কালেকশন, দেখেন ফুল বডি গুলো রয়েছে কাজ, এটা গুলো মাশালের সম্পূর্ণ মাশাল ভলিউমের পাচ্ছেন, পাকিস্তানি মাশাল ভলিউমের ফুল বডি গুলো কাজ করা থাকবে।
ওরে ভাই। হুম হুম
প্যানেলটা গুলো খুব সুন্দর করে কাট আউট কাজ করা, তো অন্য প্রত্যেকটা পাঁচ হাতি এবং স্যালোয়ার অন্য কলম পাচ্ছেন একদম ফ্রি সাইজে।
হুম আচ্ছা। হুম
দেখেন ফুল অন্য রয়েছে কাট আউটের মধ্যে, এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন এবং অর্ধেক দামে গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম
এটা মার্কেটে যদি আপনি পাইকারিও বেচেন অর্ধেক দামের থেকে নিয়ে গেলাম আপনার পাঁচ থেকে ছশো টাকা পাইকারিতে লাভ থাকবে, পাইকারিতে লাভ থাকবে, খুচরাতে মিনিমাম এক হাজার টাকা লাভ থাকবে।
মাশাআল্লাহ। পাইকারি দে ভাই। আচ্ছা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম সম্পূর্ণ বিবেকের ভলিউমে, দেখেন বিবেক ভলিউম লেখা আছে,
হুম হুম বিবেক। হুম দেখেন বিবেক
থাকবে। এটা ছয়টা কালার, ফুল বডি চিকেনের মধ্যে কাজ করা থাকবে, ফুল বডি চিকেনের মধ্যে একদম হুবহু পাকিস্তানি, দেখেন মানে ধরতে পারবেন না, হুবহু পাকিস্তানি থাকবে।
ফুল বডি চিকেনের কাজ করা থাকবে। হুম ওরে ভাই।
মানে চাইলে আপনি হুবহু পাকিস্তানি বলে সেল করতে পারবেন যদি আপনারা চান।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে প্যান্টের পিস, এটা হচ্ছে ওড়নাটা থাকবে পুরোটা পাঁচ হাতি এবং দোনো পাশে বললাম ফুল বডি কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন একদম চিপ প্রাইস, মানে অর্ধেক দাম মানে হচ্ছে থ্রি পিস মেলা। আর এগুলো নতুন নতুন কালেকশন মানে হচ্ছে থ্রি পিস মেলা, এখানে এসে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আটা খোলেন তো ভাই, কালার আটা খোলেন তো ভাই এখান থেকে দেখেন।
ভাই যেটা খুলবো আশা করি সেটাই কাস্টমারের ভালো লাগবে।
হুম, সব জোস তাই না এক কথা?
সব মানে কোনোটা বাদ দেওয়ার মতো কালার তো এখানে নাই, আর ডিজাইনও বাদ দিতে পারবেন না, মানে এত পরিমাণ ডিজাইন আমাদের কাছে পাবেন এবং মানে দেখার মতো ডিজাইন পাবেন। মানে আপনি কোনটা থেকে কোনটা বাদ দিবেন, মানে প্রতিদিন হচ্ছে নতুন ডিজাইন দেখেন একদম।
আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ।
মানে প্রাইসের দিক দিয়ে গেলাম একদম হান্ড্রেড পার্সেন্ট কমে পাচ্ছেন থ্রি পিস মেলা, এবং প্রোডাক্টের দিক দিয়ে গেলাম আপনি থ্রি পিস মেলা থেকে একদম আনকমন আনকমন ডিজাইনগুলো পাবেন, একদম নতুন নতুন ডিজাইন পাবেন।
হুম হুম ওকে, দেখেন প্রতিদিন না না হুম
মানে প্রতিদিন নতুন ডিজাইন কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না, প্রতিদিন চারটা পাঁচটা নতুন ডিজাইন পাবেন গুলো আমাদের এখানে। দেখেন একটা ডিজাইন তৈরি করতে মিনিমাম এক মাস সময় লাগে, আমাদের কাছে কোনো পার ডে নতুন ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে থাকবে ছয়টা করে কালার।
হুম
ভাই আমাদের করলাম পাকিস্তান অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে।
আচ্ছা হুম
দেখেন একটা ডিজাইন দেখাবো, এটা করলাম প্যান্টও কাজ থাকবে, যেটা মার্কেটের বাইরে রেট রয়েছে অনলি পঁচিশশো টাকা, আমাদের কাছে পাচ্ছে অনলি পনেরোশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর এক হাজার ডিসকাউন্ট, এটা পাইকারি পঁচিশশো টাকা বেচতে পারবেন।
কোয়ালিটি এরকম হবে ভাই? কোয়ালিটি এরকম হবে?
কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট একদম পাকিস্তানি পাবেন।
ওরে ভাই এই দেখেন।
এই যে দেখেন জাস্ট কালেকশন দেখেন, ফুল বডি গোলাম কাজ করা দেখতে পাচ্ছেন।
হুম, খুচরা বাজার কিরকম বিক্রি হবে এটা ভাই?
তা খুচরা প্রাইস মিনিমাম আপনি পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা খুচরা বেচতে পারবেন যদি আমাদের থেকে এটা নিয়ে থাকেন।
আচ্ছা, দুই হাজার টাকা বিক্রি করবো ভাই, দেখেন তা পাঁচশো টাকা লাভ।
দুই হাজার বিক্রি করলে গুলো আপনার লাভ থাকছে পাঁচ থেকে ছশো টাকা। এটা গুলো ফুল প্যান্ট গুলাম কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল প্যান্ট গুলাম কাজ করা থাকবে এবং অন্য থাকবে দোনো পাশে কাট।
হুম হুম হুম
এগুলো গুলাম জাস্ট আমাদের স্যাম্পলের কালেকশনগুলো আমরা আপনাকে দেখাচ্ছি। এরকম লাখ লাখ পিসগুলো প্রতিদিন আমাদের রেডি হচ্ছে আমাদের গোডাউনে।
হুম
আপনাদের গোডাউনগুলো দেখে নিয়ে আসছি ভাই।
হুম আচ্ছা হুম
হ্যাঁ, এটা হচ্ছে দুটা করে কালার করলাম পেয়ে যাচ্ছেন, মানে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন পাবেন। এটা হচ্ছে আরেকটা বিবেক কালেকশন দেখেন, মানে এত ডিজাইন আমরা তৈরি মানে আমাদের কাছে পাবেন না, কোনটা থেকে কোনটা দেখাবো, দেখানোর সময়গুলো আমাদের কাছে অত বড় নাই, মানে এত বড় ভিডিও কাস্টমার দেখে না।
না না, ওরে ভাই, ও ও একেবারে জোস দেখেন।
আমি যা ধারণা দেওয়ার জন্য কিছু ধামাকা ধামাকা অফারের ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন ফুল বডিগুলো আপনি সিকুয়েন্স জিরো সিকুয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম আচ্ছা
এগুলো সম্পূর্ণ হচ্ছে একদম পাকিস্তানি মাস্টার কপি, মানে সাদা বারে যেগুলো প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে অন্যটা। ভাই আমাদের যদি দোকানও দেখাতে চান একদম আপনার জমজম পাবেন, বুটিক্স পাবেন এবং সাদা বাহার এবং ইন্ডিয়ান সব আইটেম একসাথে নিচে পেয়ে যাচ্ছেন গোলাম। এটা হচ্ছে অন্যটা দেখেন, ফুল অন্য গোলাম কাজ করা থাকবে। আসলে কত ডিজাইন দেখাবো, এই যে আমি একটা আমাদের জাস্ট আজকে সকালে একটা ডিজাইন চলে আসছে, মানে একটু আগে যেটা আসছে, এটা গোলাম পাচ্ছেন সাদা বাহারে।
আচ্ছা হুম সাদা বাহার।
দেখেন এরকম সাদা বাহার গোলাম লেখা রয়েছে।
হুম ওকে,
এটা অরিজিনালটা রেট পাচ্ছেন মিনিমাম একুশ থেকে বাইশশো টাকা, আমাদের কাছে পাচ্ছে অনলি অর্ধেক দাম, মাত্র এক হাজার টাকা থেকে প্রোডাক্টগুলো পাবেন।
ওরে ভাই তাই নাকি ভাই?
জাস্ট নেকের কাজটা দেখেন, খুব সুন্দর করে পিটানো কাজ করা আছে এবং ফুল বডি কলাম রয়েছে একদম ডিজিটাল প্রিন্ট, এবং অন্য কলাম প্রত্যেকটা কলাম জোসনা পাচ্ছেন, মানে কাট অর্ডারের ভিতরে অন্যগুলো পেয়ে যাচ্ছেন দেখেন, এবং বিশাল সাইজের ওড়না পাবেন, পাঁচ হাতে ওড়না পাবেন।
হুম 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 হুম
আমাদের কাছে ভাই কলাম বুটিসের অ্যাভেলেবেল ডিজাইন আছে, এগুলো বুটিসের আমি কিছু আইটেম দেখাতে চাচ্ছি।
হুম
অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা খোলেন তো ভাই।
ছশো পঞ্চাশ টাকা থেকে।
অনলি ছয়শো পঞ্চাশ, যেটা নিয়ে আপনি এক হাজার টাকা বেচতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন জাস্ট কালেকশন দেখেন,
ওরে ভাই,
এগুলো কোনো একদম ফ্রি সাইজ বডি, প্রত্যেকটা আবুগুলো বডি হবে। দেখেন জাস্ট আমাদের ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, এগুলো গুলো জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা দেখেন, অন্য থাকে প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে গুলো ওড়না পাবেন।
আচ্ছা,
দেখেন হচ্ছে ফুল ওড়নাগুলো পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে।
হুম হুম
এরকম অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে জমজম ভাই দেখাবো একদম র্যাক খালি অফার দেখাবো। দেখেন র্যাক কলম খালি হয়ে গেছে একদম। অফারে প্রোডাক্ট যদি দিচ্ছি কাস্টমার হুড়স্থুর করলাম, কাস্টমার করলাম প্রোডাক্ট নিয়ে যাচ্ছে মাত্র এক মানে মার্কেট থেকে দেড়শো টাকা কম, মার্কেট থেকে দেড়শো টাকা কম পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই নাকি ভাই? ওরে ভাই,
দেখেন যা জমজম কালেকশনগুলো পাচ্ছেন অনলি দেড়শো টাকা কমে, যেটা নিয়ে আপনি বারোশো তেরোশো টাকা বেচতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম ওকে ভাই, হুম
জাস্ট অন্যগুলো দেখেন একদম ফ্রি সাইজ ওড়না পাবেন, ফ্রি সাইজ বডি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন এবং গ্যারান্টি পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট। কালার অনলি দুইটা দুইটা করে কালার পাবেন।
আচ্ছা
আপনি চাইলে দুই পিস নিয়ে ব্যবসা শুরু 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 করতে পারবেন।
আচ্ছা, দুই পিস নেহা ভাই, এখান থেকে খোলেন, এখান থেকে খোলেন, এটা খোলেন তো।
মাত্র অনলি দুই পিস নিয়ে শুরু করতে পারবেন। দেখেন যেখান থেকে মন চায় মাত্র অনলি দুই পিস মাল নেবেন, ব্যবসা শুরু করবেন।
আচ্ছা, হুম
মাত্র ষোলোশো বিশ টাকা, মাত্র ষোলোশো বিশ টাকা ব্যবসা রানিং।
ওরে ভাই,
দেখেন জমজম প্রোডাক্ট মানে ষোলোশো বিশ টাকা দেখ খালি অফার করলাম একদম পাচ্ছেন থ্রি পিস মেলা থেকেই।
আচ্ছা, ওকে,
কাস্টমার সকাল দেখলাম একদম নিয়ে এসে পেরি থেকে পেরি করলাম ধরে নিয়ে যাচ্ছে। দেখেন একদম মানে এগুলো নিলে চার থেকে পাঁচশো টাকা লাভ করে মাল বেচতে পারবেন।
আচ্ছা, তাই নাকি ভাই? হুম
দেখেন মানে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন অনলি দেড়শো দুশো প্লাস ডিজাইন এখানে গুলো আমাদের কাছে পাবেন।
ওরে ভাই, আচ্ছা,
এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইন, একদম কাতানের মধ্যে আসছে। দেখেন সেম সেম প্রাইসের মধ্যে পাচ্ছেন কাতানের প্রোডাক্ট জমজমের ভিতরে, মানে প্রাইস সেম, যেটা নিয়ে চার থেকে পাঁচশো টাকা গুলো লাভ করে বেচতে হবে।
কাতানের মধ্যে, ওরে কালার ভাই,
ভাই এরকম প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখেন পুরোটা সেট হচ্ছে করলাম আমাদের জমজমের মধ্যে, মাত্র দুই পিসে ব্যবসা করবেন।
আপনাদের ক্রাশ। হ্যাঁ, আচ্ছা, এটা কি দেখাইছেন ভাই? এই কালারটা ভাই, এটা এটা এইটা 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 দেখলে তো যে কোনো আপু দেখলে চোখ ফিরাতে পারবে না।
আমি এটা দেখাই দিই ভাই, আচ্ছা আমি প্রোডাক্ট দেখাই দিই, মানে কাস্টমার দেখালে গেলাম আপনার। দেখেন
দেখেন, ওরে ভাই, দেখেন এক দেখাতে পছন্দ করবে আপুরা। দেখেন,
অনলি জমজম কটন পাচ্ছেন আমাদের কাছে ষোলোশো বিশ টাকায় মাত্র দুই পিস, মাত্র দুই পিস ষোলোশো বিশ টাকা নিয়ে গেলাম পাচ্ছেন ব্যবসা শুরু করার সুযোগ।
হুম ওকে,
এবং এগুলো নিয়ে গেলাম মিনিমাম আপনার পার পিসে চার থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন। দেখেন অন্য পাচ্ছেন একদম পাঁচ হাতি, হ্যাঁ অনলি চার থেকে পাঁচশো টাকা, তো আপনি শুরুতে বেচতেই পারবেন, আপনার কথা বলতে হবে না।
পার পিসে। হুম হুম
দেখেন অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো ভাই আমাদের কাছে গুলো আরেকটা প্রোডাক্ট চলে আসছে।
ভাই, এই পুরোটা খুলুন তো ভাই, এইটা ভাই।
ভাই আমাদের কাছে গুলো ইন্ডিয়ান জয়পুরি গুলো চলে আসছে, চাইলে আমাদের কাছে ইন্ডিয়ান জয়পুর দেখতে পারবেন, একদম স্পেশাল।
আচ্ছা, একবারে স্পেশাল দেখেন, ওরে কালেকশন দেখেন।
দেখেন মানে কালেকশন দেখলেই গুলো মাথা নষ্ট হয়। দেখেন একদম জীবন্ত প্রিন্টের মতো, যেগুলো নিয়ে একদম চার থেকে পাঁচশো টাকা অনায়াসে লাভ করে মালগুলো বেচে দিতে পারবেন।
হুম হুম হুম
আর সেলার প্রত্যেকটা আড়াই গজ।
আচ্ছা, হুম
আর আমাদের কাছে গুলো পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান জয়পুরি রিভা ভলিউমের, আমাদের কাছে চারটা পাঁচটা ডিজাইন চলে আসছে। দেখেন ভাই এটা হচ্ছে ফুল এগুলো রিভা ভলিউমের, আমি একটা খুলে দেখাই দিই আপনাকে।
এটা খোলেন তো ভাই। হুম আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে ওড়না ও সেলার ও বডি পাচ্ছেন একদম অ্যাডজাস্ট করা থাকবে,
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য
একদম পাইকারি অনলি। এটা নিয়ে আপনি পাইকারিও বেচেন, আপনার লাভ থাকবে প্রায় চার থেকে পাঁচশো টাকা।
কি করে রে ভাই?
এই দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান জয়পুর, এরকম রিভা ভলিউমের লেখা আছে। এটা হচ্ছে ফুল বডি থাকবে,
আচ্ছা, হুম
বডি ও প্যান্ট থাকবে অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে বডির সাইডটা, এটা হচ্ছে প্যান্টের পিস, ব্যাক সাইডে থাকবে প্যান্টের পিসের পোর্শনটা থাকবে ব্যাক সাইডে।
হুম
আর অন্য কলম থাকবে পুরোটা পাঁচ হাতে অন্য। দেখেন অন্য দেখেন, এটা আপনি চারটা পাঁচটা ডিজাইন করবেন, একদম ইন্ডিয়ান অরিজিনাল অথেন্টিক জয়পুরিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ফুললি ইন্ডিয়ান জয়পুর, এখানে বললাম অ্যাভেলেবেল ডিজাইন পাবেন, প্রাইস পাবেন একদম ইন্ডিয়ান থেকে একশো টাকা পার পিসে কম করলাম পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। হুম আচ্ছা, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতে পারবেন আমাদের।
আমার সবাই হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, সেখানে চলে আসছে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। এখানে এসে ভিজিট করে যাবেন, প্রোডাক্ট যদি নাও নেন অবশ্যই আমাদের চার্জ দেওয়ার থাকবে প্রত্যেকটা পাইকারি ভাইদের জন্য, তারা কলম চলে আসবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।